আসসালামু আলাইকুম, আমি কবিরাজ মোহাম্মদ আসাদুজ্জামান সুজন। আমি আপনাদের মাঝে অনেকদিন পর একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটা হচ্ছে, যেসব ভাইরা বোনেরা খুব কষ্টের ভিতরে আছেন, তারা কষ্টের থেকে মুক্তি পাবেন বা বলতেছেন আপনার স্বামী স্বইচ্ছায় আপনাকে যেন তালাক দেয়, বা কোনো স্বামী বলতেছেন তার স্ত্রী যেন তারে তালাক দিয়ে সে সরে যায় তার পথ থেকে। এজন্য আমি একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে অনেকদিন পরে হাজির হয়েছি। ভিডিওটা আপনারা মনোযোগ দিয়ে দেখবেন, টেনে টেনে দেখলে কিছু বুঝবেন না। আমার পাশে যিনাকে দেখছেন, এনার বাসা হচ্ছে কুড়িগ্রাম। ইনি আমার ভক্ত শিষ্য। তাকে আমি খুশি হয়ে একটি চণ্ডালের হাড্ডি দান করলাম। যারা কাজ করাতে চান তারা আমার এই শিষ্যর কাছ থেকে কাজ করাতে পারেন। উনি অনেক ভালো মানের শিষ্য, তার অনেক অভিজ্ঞতা আছে। সে আমার চেয়ে আরও ভালো ভালো উস্তাদের কাছ থেকে আরও কিছু বিদ্যা শিখেছে। আপনাদের ভালো লাগবে, তার কাছ থেকে কাজ করাতে পারবেন। অনেক সৎ মানুষ। এবার মেন কথায় আসি আমি। আপনারা ডিভোর্স দিতে হলে সর্বপ্রথম আপনাদের সংগ্রহ করতে হবে নতুন ইঁদুরের মাটি। শনিবার মঙ্গলবার আপনাকে ইঁদুরের মাটি সংগ্রহ করে নিতে হবে। ইঁদুরের মাটি সংগ্রহ করে নেওয়ার পরে আপনাদের একটি মন্ত্র পড়ে ওই মাটিটা অভিমন্ত্র করতে হবে। তাহলে মন্ত্রটা আগে আসি, মন্ত্রটা মনোযোগ দিয়ে শুনুন। গুরুবিদ্যা আমি আমার খাতা থেকে দিচ্ছি। অনেক সময় আমার শিষ্যরা বলে, গুরুজি আপনি মন্ত্র স্ক্রিনে লিখে দিন। আসলে আমি এই ফাংশনগুলো বুঝি না, তাই লিখে দিতে পারি না। এজন্য আমি একটা সিস্টেম করেছি, মন্ত্রগুলা খাতায় লিখেছি, লিখে আপনাদের পড়েও শোনাবো, আবার দেখাই দেবো। তাহলে আপনাদের বুঝতেও সুবিধা হবে, বা লেখাটা দেখে দেখেও আপনি মুখস্থ করতে পারবেন। তাহলে মন্ত্রটা আগে বলে, মহাদেবী ডাইনুর বাইনুর মহাচণ্ডী বরে ফল্লা ফল্লিকে তালাক দেয়, যদি তালাক না দেয় দোহাই শিব, যদি তালাক না দেয় দোহাই ঈশ্বর মহাদেবের, জটা ছিঁড়ে ভূমিতে পড়ে। এই মন্ত্রটা আগে ভালো করে মুখস্থ করে নেবেন। কিন্তু যদি গরুর মাংস, মহিষের মাংস ভক্ষণ করেন, আপনি যতই মুখস্থ করেন গুরুবিদ্যা কাজ হবে না।
কেডা কেডা
এই জন্য আপনাদের মন্ত্রে কাজ হয় না। নিয়মটা আমি বলে দিচ্ছি। শনিবার মঙ্গলবার নতুন ইঁদুরের মাটি সংগ্রহ করে এই দক্ষিণ মুখে আসন করে বসে এই মন্ত্রটা 108 বার পাঠ করে অভিমন্ত্র করে ওই বাড়ির ভিতরে আর যে তালাক দিবে তার রুমের ভিতরে ছিটাই দিবেন।
কেডা কে চিল্লাছে বিজু?
তাহলে 24 ঘন্টার ভিতরে ছেলে হোক মেয়ে হোক তাকে তালাক দিয়ে চলে যাবে।
কি খেয়েছে? ও
আমি দেখাচ্ছি, দেখুন ভালো করে এই যে মন্ত্রটা।
ছাগল ছাগলে
আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।
ওই বৃষ্টি বৃষ্টিতে বসে গেছে।
আল্লাহ হাফেজ।